এবার কনসার্টে গান গাইতে গিয়ে তোপের মুখে পড়েছেন কণ্ঠশিল্পী তশিবা। তার পোশাক নিয়ে কনসার্টে উপস্থিত দর্শকরা বাজে মন্তব্য করেছেন। বাজে পোশাক পরায় গালমন্দ করেছেন দর্শক। তার গান গাওয়া বন্ধ করে কনসার্ট থেকে তাকে বের করে দেয়া হয়েছে। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। নয়া দামান গান গেয়ে ব্যাপকভাবে পরিচিতি লাভ করেন কণ্ঠশিল্পী তশিবা। যদিও এই গানটির প্রকৃত শিল্পী তিনি ছিলেন না, তারপরেও এই গান গাওয়ার পর থেকে কণ্ঠশিল্পী তশিবাকে আর পিছে ফিরে তাকাতে হয়নি। দেশ বিদেশে প্রচুর নামডাক আছে তশিবার। এবার কানাডিয়ান ডেতে প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে একটি কনসার্টে গান গাইতে টরন্টোতে দেখা গিয়েছে তশিবাকে। সেখানে নয়া দামান গান পরিবেশন করেছিলেন তশিবা। তবে সেখানকার দর্শকরা তশিবা মঞ্চে ওঠার সাথে সাথে তার পোশাক দেখে বাজে মন্তব্য করতে থাকেন উপস্থিত দর্শকরা। তশিবা আগের থেকে একটু মুটিয়ে গেছেন, তাই তিনি যে ড্রেস পরেছে তাতে তাকে দৃষ্টিকটু লেগেছে। সেদিকে খেয়াল না করেই গান গেয়েছিলেন কণ্ঠশিল্পী তশিবা। কেউ কেউ মন্তব্য করেছেন তশিবা প্রেগনেন্ট, আবার কেউ কেউ মন্তব্য করেছেন এরকম বাজে পোশাকে তশিবার গান কেউ শুনবে না। কনসার্টের মাঝেই সিলেটের কয়েকজন তরুণ তশিবাকে বাজে মন্তব্য করে বসেন এমন পোশাক পরার কারণে। তখন তশিবা খুব ঘাবড়ে যান, আর গান গাইতে দেয়া হয়নি তশিবাকে। একটি গান গাওয়ার পরই তশিবাকে মঞ্চ থেকে নামিয়ে দেয়া হয়। সবার কাছে মাপ চান তশিবা, তারপর গাড়ি চড়ে সেই স্থান ত্যাগ করেন তশিবা। উপস্থিত দর্শক তশিবার উপরে ক্ষোভ প্রকাশ করেন। এমন অপ্রস্তুত ঘটনার জন্য লজ্জায় ভেঙে পড়েছেন তশিবা। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন।